বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে দৃষ্টিনন্দন একটি 4 বেডরুমের একতলা বাড়ি করবেন, চাইলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করবো। আজকে ভিডিওর টপিকটি হলো কীভাবে 34 ফিট বাই 39 ফিট জায়গার মধ্যে গ্রামের বাড়ির 4 বেডরুম, 4টি টয়লেট, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম দিয়ে কীভাবে অসাধারণ একটি বিল্ডিং করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, এই বাড়িটিতে টোটালি স্কোয়ার দেওয়া আছে আপনার 1326 স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়ির ডিজাইনটি সাজানো আছে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন, প্রথমে সিঁড়ি রুমটি আমরা বাইরের দিকে করে দিয়েছি, যেহেতু গ্রামের খোলামেলা পরিবেশ, ওরা অনেক বড় বড় রুম চাচ্ছে এবং কি 4টি বেডরুমের সাথে 4টি টয়লেট চাচ্ছে, তো তার কারণে আমরা খোলামেলা করে করে দিয়েছি। আর ওরা এই বিল্ডিংয়ের ভিতরে কোনো প্রকারের কিচিং রাখতে চেষ্টা করে নাই, তো ওরা বলছে কিচিংটি বাইরে করবে, তো তার কারণে আমরা অনেক সুন্দরভাবে কিন্তু এবারের ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। এই বাড়িটি আমরা করে দিয়েছি 14 গ্রামে, 14 গ্রাম থানাতে আমরা এই বাড়িটি করে দিয়েছি। অবশ্যই আপনারা দেখতেছেন কাজের গুণগত মানগুলো অবশ্যই দেখবেন। এখানে দুইটি টয়লেট দেওয়া আছে, দুইটি টয়লেটের সাইজ দেওয়া আছে 5 ফিট বাই 7 ফিট করে অনেক সুন্দরভাবে করে দিয়েছি। এখানে একটা অ্যাটাচ টয়লেট আর একটি কমন টয়লেট। আর যে বেডরুমটি দেখতেছেন, এই বেডরুমটি সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। দেখতেছেন এখানে গাঁথুনিগুলো চলতেছে। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ছাদ ঢালা হবে, আমি ছাদের সময় আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের মধ্যে। টোটাল এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে কিন্তু এই বাড়ির ডিজাইনটি সাজানো আছে। আর এই বাড়িটিতে টোটাল আমরা 16টা কলামের মাধ্যমে এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। দেখতেছেন এটা হলো ডাইনিং কাম ড্রয়িং রুমটি। এই ডাইনিং রুমটি পাবেন আপনি হলো 13 ফিট বাই 11 ফিট। সামনে যে ড্রয়িং রুমটি দেখছেন, এই ড্রয়িং রুমটি পাবেন সেম মাপে 12 ফিট বাই 11 ফিটের মধ্যে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। দেখতেছেন এখানে একটি বাইরে যাওয়ার জন্য দরজা রয়েছে, যেহেতু করে এখানে তারা বলছে বাইরের দিকে কিচিং করবে। তো এই বাড়িটিতে টোটালি কত টাকা খরচ হবে বা কী আসবে বিষয় সম্পূর্ণ কিছু আমি ভিডিও লাস্টের দিকে ইনশাল্লাহ বলে দেবো। যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটার সাথে আরেকটা অ্যাটাচ টয়লেট রয়েছে, আপনারা দেখতেছেন সেম মাপে দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিটের মধ্যে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটা আরেকটি বেডরুম, এই বেডরুমটি সাইজও দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এটার সাথেও আরেকটা অ্যাটাচ টয়লেট রয়েছে। দেখতেছেন আপনি যে জানালাটা দেখতেছেন, এই জানালাগুলো সাইজ দেওয়া আছে 4